দিদিভাই ভালো আছো? আচ্ছা, আপনি বাঙালি তো? আচ্ছা, কি মনে হয় একটা একটা ছেলে কখন ভিক্ষা করতে পারে?
যখন তার সামর্থ্য সেই অনুযায়ী আসবে যে তাকে কামিয়ে খেতে হবে, তার সেই জায়গায় আসতে পারছে না, চাকরি বাকরি নেই। আর এখন যা চাকরি বাকরির হাল খুবই খারাপ, মানে একটা বিয়ে বিএ এম এ করা মানুষও এখন ভিক্ষা করার জায়গায় চলে এসেছে। তো সেখান থেকে যখন সে যদি না পারে, সে তাকে ভিক্ষা করার রাস্তাটাকেই বেছে নিতে হবে তখন তাকে।
আচ্ছা, আমি কি কোনো মানে ভুল কাজ করছি যে এই মানুষটার কাছে, আমার বাড়ি হাবড়ায়, প্রায় এখান থেকে ছেষট্টি কিলোমিটার, আমি তার কাছে সপ্তাহে দুদিন আসছি, যতটা পারছি আমার সামর্থ্য অনুযায়ী আমি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তারপরও মানুষে মানে অনেক রকমের অনেক অ্যালিগেশন করছে যে সে তো দাদা তুমি এত কিছু করে দেওয়ার পরও ভিক্ষা করছে, তার বাড়িতে তার পেটে যদি কিছু না থাকে আশেপাশে থেকে কিন্তু কেউ দেখবে, তাই না?
তাকে তো সে রাস্তা বেছে নিতেই হবে। অবশ্যই তুমি ভালো করছো, তুমি এগিয়ে যাও, পাশে আছি, আমরাও দেখি।
আচ্ছা, আগামী দিনে কি শুধু এই ডিমের ব্যবসা দিলে ভালো হবে নাকি অন্য কিছু দেওয়া দরকার?
না, চিন্তা ভাবনা করুক, এটা এখান থেকে যাতে আরও ইমপ্রুভ করা যায়, সেখান থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ উঠুক আস্তে আস্তে, আমরা এই কামনা করি। দেখি মাঝে সাঝে আমরা ভাই এগোক, আস্তে আস্তে এগিয়ে যাক, তুমিও এগিয়ে যাও।
Thank you so much টাইম দেওয়ার জন্য।